আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষার প্রবেশপত্র আবারও কিন্তু ডাউনলোড তারিখ ঘোষণা করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ফের ডাউনলোড তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ১৭ এপ্রিল ২০২৫ সকাল ৮টা ৩৮ মিনিটে। GST গুচ্ছভুক্ত দেশের ১৯টি সাধারণ এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ফের ডাউনলোড সুযোগ পাচ্ছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। ৩টি ইউনিটের জন্য আলাদা আলাদা তারিখ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে জানানো হয়, ইউনিট এ এর প্রবেশপত্র আগামী ৭ই মে ডাউনলোড করা যাবে। এছাড়া ইউনিট বি ৩০শে এপ্রিল এবং ইউনিট সি এর প্রবেশপত্র ডাউনলোড করা যাবে ২৩শে এপ্রিল। প্রতিটি ইউনিট নির্ধারিত তারিখ দুপুর ১২টা থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন শিক্ষার্থীরা। এর আগে গত ১০ই এপ্রিল প্রথম দফায় ডাউনলোড সময় শেষ হয়। এর আগে আবেদনকারী ছবি ও সেলফি আপলোড ভর্তি হয়। ২ এপ্রিল শেষ হয় ভর্তি পরীক্ষার আবেদনের সময়সীমা শেষ হয়েছে গত ১৭ মার্চ রাত ১২টায়। এবার প্রায় ২,৩৮,০০০ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করেছেন। তিনি জানান, এর মধ্যে ইউনিট এ বিজ্ঞান শাখা আবেদন করেছেন ১,৪৩,০০০, ইউনিট বি মানবিক শাখা আবেদন করেছে ৭২,০৪৫ জন। এছাড়া সি ইউনিট বাণিজ্য শাখায় ২৩,০৫৪ জন ভর্তি ইচ্ছুক আবেদন করেছেন। GST গুচ্ছ ১৯ বিশ্ববিদ্যালয় ভর্তি বিস্তারিত যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে কিন্তু আপনারা জানতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে ভর্তি পরীক্ষার কেন্দ্র কোথায় হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো পরীক্ষার কেন্দ্রগুলো হলো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল, ময়মনসিংহ, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, গাজীপুর ডিজিটাল ইনস্টিটিউট গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি সংখ্যক পরিমাণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের যারা গুচ্ছ 9টি বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র যে ডাউনলোড, তো সেটির তারিখ কিন্তু আমি নিচে তোমাদেরকে বলে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।